ক্লেম অপশনে ক্লিক করবেন। সো আমাদের কিন্তু ট্রেডিং টাস্ক, এই দুইটা টাস্ক কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। সো ট্রেডিং টাস্ক কীভাবে করবেন আমি কিন্তু এর আগে ভিডিওতে বলছিলাম, আমি আরেকটা শর্ট ভিডিও করে দেখাই দিব। সো আপনি হচ্ছে কীভাবে এই দুইটা ট্রেডিং টাস্ক কমপ্লিট করবেন আমি হচ্ছে এই ভিডিওতে আপনাদের জন্য দেখাই দিব। সো আপনি হচ্ছে এয়ারড্রপ পেজে আসবেন, এরপর হচ্ছে প্রোফাইল অপশনে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন, মানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। যদি ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করেন তাহলে এখানে আপনার ইমেলটা শো করবে, আপনাকে আর কিছু করতে হবে না। যদি আপনি ওয়ালেট দিয়ে অ্যাকাউন্টটা করেন আমার মতন, তাহলে আপনি এখানে বাইন্ড এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে উপরে আপনার মেলটা দিবেন, এরপর এখানে সেন্ড কোডে ক্লিক করবেন, ইমেল থেকে কোডটা দিবেন, তাহলে আপনার মেলটা ভেরিফাই হবে। আপনি হচ্ছে ইমেলটা ভেরিফাই করবেন, এরপর হচ্ছে আর কিছু করতে হবে না, এখান থেকে ব্যাক করে দিবেন, ইমেলটা বাইন্ড করবেন। এরপর হচ্ছে আপনি 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আপনি ওয়ালেট অপশনে যাবেন। যখন অ্যাকাউন্টটা করছেন তখন কিন্তু এখানে অটোমেটিক্যালি একটা সোল ওয়ালেট এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের হচ্ছে এখানে সোল ডিপোজিট করতে হবে। আপনি হচ্ছে সোলটা কোথায় পাবেন? আপনি সোলটা যে কোনো এক্সচেঞ্জ থেকে কিন্তু উইথড্র করে নিয়ে আসতে পারবেন। আমি হচ্ছে এখানে $4 মতো সোল ডিপোজিট করলাম। এখন হচ্ছে আমি দেখাই দেই আপনি কিভাবে ট্রেডিং টাস্কটা কমপ্লিট করবেন। সো এরপর হচ্ছে আপনি এই অপশনে আসবেন, হচ্ছে আপনি অনেক কয়েন পাবেন, আপনি যে কোনো একটা কয়েনটে ট্রেড করলেই হবে। আপনি এরকম যখন আপনি এখানে প্রথমে ক্লিক করবেন তখন হচ্ছে এরকম অপশন আসবে, আপনি হচ্ছে এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এরকম অপশন আসবে, আপনি হচ্ছে এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, আমি এটা দিয়ে দিতেছি। এরপর হচ্ছে আপনি বাই এই অপশনে ক্লিক করবেন। সো এটা কিন্তু বাই হয়ে গেছে, বাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সেল করতে হবে। আপনি হচ্ছে সেল অপশনে আসবেন, এটা হচ্ছে আপনি 100% করে দিবেন, আপনি 100% করে দিবেন। এরপর হচ্ছে সেল এই অপশনে ক্লিক করবেন। আমাদের বাই সেল দুইটাই করা কমপ্লিট। এখন হচ্ছে এখান থেকে ব্যাক করে দিবেন, দেন ট্রেড করা কমপ্লিট। এরপর হচ্ছে আপনি নিউ ইয়ার অ্যাক্টিভিটি এই অপশনে আসবেন, দেন আপনি একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আপনি ক্লেম অপশনে ক্লিক করে দিবেন। সো আমরা কিন্তু 1000 ENB token বা পয়েন্ট এটা কিন্তু আমরা পেয়ে গেছি। সো এখন হচ্ছে আমাদের 2 নাম্বার টাস্কটা করতে হবে, তাদের হচ্ছে অ্যাপটা আমাদের ডাউনলোড করতে হবে। এরপর আমার এরকম করে আমাদের হচ্ছে একটা ট্রেড ভলিউম করতে হবে, তাহলে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট হবে আর আমরা হচ্ছে 1500 ENB token পাবো। তো 2 নাম্বার টাস্কটা করার জন্য আপনি হচ্ছে উপরেও দেখতে পাবেন ইনস্টল এই অপশনে ক্লিক করবেন, তাদের অ্যাপসটা হচ্ছে আমাদের ডাউনলোড করতে হবে। এরপর হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ইম্পোর্ট করতে হবে। সো আপনি হচ্ছে ডাউনলোড অ্যান্ড্রয়েড ভার্সন এই অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনি এখানে দেখতে পাবেন অ্যাপটা কিন্তু এখানে ডাউনলোড হইতে থাকবে। যখন অ্যাপটা ডাউনলোড হবে আপনি হচ্ছে অ্যাপটা ফোনে ইনস্টল করবেন। সো আপনি হচ্ছে অ্যাপটা ডাউনলোড করবেন, এরপর হচ্ছে অ্যাপটা ইনস্টল করবেন। এটা হচ্ছে সেই অ্যাপ ANT app. So আপনি এই অপশনে ক্লিক করবেন, অ্যাপটা হচ্ছে ওপেন করবেন। এরপর হচ্ছে এরকম আসবে, আপনি হচ্ছে স্টার্ট now এই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্টটা ইম্পোর্ট করতে হবে, আপনি হচ্ছে ইম্পোর্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। হচ্ছে এয়ারড্রপ অপশনে আসবেন, এরপর হচ্ছে আপনি 3 ডটে ক্লিক করবেন, দেন ওয়ালেট অপশনে আসবেন। এরপর হচ্ছে আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন এক্সপোর্ট কি এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনি কপি অপশনে ক্লিক করবেন, এটা হচ্ছে কপি করে নেবেন। অ্যাপসে আসবেন, দেন এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন।
সো এরপর হচ্ছে আপনারা যেটা কপি করে আনলেন সেটা হচ্ছে এখানে আপনি পেস্ট করবেন, ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা এখানে ইম্পোর্ট হবে। আর এখানে যে আপনার ডলারটা ডিপোজিট করছে এটা কিন্তু এখানে শো করবে। আর এখানে ফি কেমন যাবে, আমি এখানে প্রায় $4 প্লাস ডিপোজিট করছিলাম, আমার অলরেডি প্রায় 35 সেন্টের মতো ফি চলে গেছে। তো আপনি হোম অপশনে আসবেন, এখানে হচ্ছে আপনি অনেকগুলো টোকেন পাবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেই টোকেনটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি হচ্ছে এই টোকেনটা সিলেক্ট করতেছি। এরপর হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন মোর লগ ইন অপশন, এই অপশনে ক্লিক করবেন। ইমেলটা দিবেন, যে ইমেলটা আপনি আপনার এয়ারড্রপের মধ্যে বাইন্ড করছেন। নেক্সট অপশনে ক্লিক করবেন, ইমেল থেকে কোডটা দিবেন, তাহলে হচ্ছে আপনার ইমেলটা এখানে কানেক্ট হয়ে যাবে। দিবেন, তাহলে হচ্ছে আপনার ইমেলটা এখানে কানেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি হোম অপশনে আসবেন, দেন আপনি যে কোনো একটা টোকেন সিলেক্ট করবেন। সো আমি হচ্ছে এখানে এই টোকেনটা সিলেক্ট করতেছি। এরপর হচ্ছে আপনি বাই সেল এই অপশনে ক্লিক করবেন। হচ্ছে আপনি সোলের অ্যামাউন্ট দিবেন, যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন। এরপর হচ্ছে আপনি বাই এই অপশনে ক্লিক করবেন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। আমাদের সোলটা কিন্তু এখান থেকে বাই সাকসেসফুলিভাবে হয়ে গেছে। এরপর হচ্ছে আপনি সেল অপশনে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনি 100% করে দিবেন। নিচে দেখতে পাবেন এটা হচ্ছে আপনি টেনে এদিকে নিয়ে আসবেন। এরপর হচ্ছে সেল অপশনে ক্লিক করবেন। সো এটা কিন্তু আমাদের বাই সেল দুইটাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদের দেখাই আমার কত ফি গেল। সো আমি হচ্ছে এখানে $4 প্লাস ডিপোজিট করছিলাম, আর এখন আপনারা দেখতে পারতেছেন আমার এখানে প্রায় $1 প্লাস ফি চলে গেছে, $1.30 মতো ফি চলে গেছে। আমাদের বাই সেল দুইটাই করা কমপ্লিট। এখন হচ্ছে আমি আপনাদের দেখাই আমাদের টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। আর এখানে কত ফি গেলে আপনারা দেখতে পারতেছেন। আপনার হচ্ছে খুবই সাবধানে এখানে ট্রেড করবেন, নাহলে কিন্তু আপনার সব ডলারটাই লস হতে পারে। এর হচ্ছে ট্রেড করা কমপ্লিট। এরপর হচ্ছে আপনি নিউ ইয়ার অ্যাক্টিভিটি এই অপশনে আসবেন বা এয়ারড্রপ পেজে আসবেন। এরপর হচ্ছে আপনি ক্লেম অপশনে ক্লিক করবেন। সো আমাদের কিন্তু ট্রেডিং টাস্ক এই দুইটা টাস্ক কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। আর এই দুইটা টাস্কের জন্য আমরা প্রায় 2500 মতো পয়েন্ট কিন্তু এইখানে পেয়ে গেছি। কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদের বোঝাই দিব। ওকে।